আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে একটু হাসাতে চেষ্টা করব মজার মজার কিছু কথা শেয়ার করে। সেই সাথে থাকবে আমার কিছু গিফট বক্স আনবক্স করা এবং একটা রান্না। এই তো বন্ধুরা, চলুন আমার আজকের আয়োজনটা সবাই মিলে উপভোগ করি। মিডিয়াম সাইজের তিনটি আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিলাম। পরে মাংসের কিমার সাথে এক টেবিল চামচ রসুন, এক টেবিল চামচ আদা বাটা, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, স্বাদ মতো লবণ, এক চা চামচ ব্ল্যাক পেপার, এক চা চামচ সয়া সস, তিন চারটা কাঁচামরিচ কুচি করে দিলাম, সামান্য লেবুর রস ছিটিয়ে দিলাম, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে প্রথমে সামান্য একটু মেখে নিলাম। পরে হাফ কাপ ধনে পাতা ও এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলাম। পরে কাবাব শেপ দিয়ে ওভেনে থার্টি মিনিটস বেক করে নিলাম। বেক করার সময় ট্রেতে তেল ছিটিয়ে দিয়েছিলাম যাতে ট্রেতে লেগে না যায়। তারপর থার্টি মিনিটস পর আমার মিট কাবাব রেডি হয়ে গেল। খুবই মজার, খুবই কম সময়ে তৈরি করে নিলাম দারুণ স্বাদের মিট কাবাব। সেই সাথে সাজিয়ে পরিবেশন করেও দেখিয়ে দিলাম। বন্ধুরা, এখন আপনাদের সাথে আমার সংগৃহীত একটা মজার জোকস শেয়ার করব। আশা করি আপনাদেরকে আমি একটু হলেও হাসাতে পারবো। যাই হোক, দেখি একটু চেষ্টা করে হাসাতে পারি কিনা। স্যার, নিম্নবিত্ত, মধ্যবিত্ত আর উচ্চবিত্ত, বুঝেননি? এই তিন বৃত্তর মধ্যে মূলত যে পার্থক্য হিডা হইল ভাষাগত, ভাষাগত, বুঝেননি? জি, হিডা আমি আপনারে উদাহরণ দিয়ে বুঝাইয়া দিতে হারি। নাম্বার ওয়ান, যেমন ধরেন নিম্নবিত্তরা কি বলবে? নিম্নবিত্তরা বলবে বিস্কুট। আর মধ্যবিত্তরা কি বলবে? বিস্কিট। উচ্চবিত্তরা কি বলবে? উচ্চবিত্তরা বলবে কুকিজ। আবার আপনার নিম্নবিত্তরা কইব হুঞ্চতনি মাইয়াগুয়া তো লাইন মারে। মধ্যবিত্তরা কি কইব? শুনেছেন মেয়েটা তো প্রেম করে। আর উচ্চবিত্তরা কি বলবে? ও, they are in a relationship. তারপর ধরেন স্যার, নিম্নবিত্তরা বলবে তালাক, মধ্যবিত্তরা বলবে আমনের ডিভোর্স হয়ে গেছে, আর আমনের উচ্চবিত্তরা কইব সেপারেশনে আছে। যেমন ধরেন স্যার, ওই যে মলমূত্র ত্যাগকরণের বিষয়টা আছে নানি, সেইটা আমগো নিম্নবিত্তরা যারা আমরা কই হাইকানা, সোজা কই হাইকানা, মধ্যবিত্তরা কইব টয়লেট, আর উচ্চবিত্তরা আছে নানি হেতারা আরো এক ধাপ আগাইয়া কইব ওয়াশরুম।
স্যার, ওহন আপনারে আরেকটা লেটেস্ট এক্সাম্পল দেই। যেমন ধরেন, নিম্নবিত্তরা ফোন আইলে কইব হ্যালো কেডা, আর মধ্যবিত্তরা কইব হ্যালো কে কে বলছেন, আর উচ্চবিত্তরা কি বলবে স্যার? উচ্চবিত্তরা কইব হ্যালো ইয়েস স্পিকিং। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের আয়োজন? যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে শেয়ারও করতে পারেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারাও বন্ধ করে নিতে পারেন। সবার জন্য ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিলাম। সবার জন্য শুভকামনা।